সুপ্রভাত বন্ধুরা, তোমরা সবাই নিশ্চয়ই খুব ভালো আছো। তো আজকেও সকালটা তোমাদের সাথে শুরু করলাম। সকালবেলা চা নিয়ে বসে পড়েছি, কারণ আমার একটু চায়ের নেশা আছে। কারণ যতক্ষণ সকালবেলা আমি চা না খাবো অন্য কোনো কাজ আমার করতে ইচ্ছে করে না। তাই ঘুম থেকে উঠে ঘরটা একটু ঝাড় দিয়ে তারপরে আমি চাটা বসিয়ে দিই। দাঁত মেজে চাটা খেয়ে নিয়ে তারপরে সব বা সকালের বাসি কাজ যেগুলো থাকে সেগুলো সব সারি।
তো 2 কাপ চা করি আমি সকালবেলা, আমি আর আমার হাজব্যান্ড। ছেলে চা খায় না, কারণ ছেলে একটু বেলা করে ওঠে, কোনো দিন হয়তো একটু কফি করে খেলো বা একটু চা হয়তো খায়। দেখো চা খেয়ে চলে আসলাম ঘরে। ঘরে এসে বিছানা চাদর পাল্টাতে হবে, তো বিছানা চাদরটা চেঞ্জ করে নিলাম। কোল বালিশের ওয়ার, বালিশের ওয়ার সমস্ত কিছুই চেঞ্জ করতে হবে, তাই সব চেঞ্জ করে নিলাম। তো এই বিছানা গুছিয়ে সমস্ত কিছু কমপ্লিট করে নিয়ে তারপরে চলে গেলাম বাইরে। বাইরে ঠাকুরের ফুল তুলতে হবে, তো ঠাকুর পুজোর ফুল তোলার জন্য চলে গেছি বাইরে। দেখো বিভিন্ন রকম ধরনের ফুল দিয়ে না পুজো দিতে আমার খুব ভালো লাগে, জানো তো। আমাদের এই বেড়ার গায়ে নীলকণ্ঠ ফুল গাছ লাগানো আছে, সেই নীলকণ্ঠ ফুলগুলো আমি প্রত্যেক দিনই তুলি। আর দেখো সাথে একটা বেগুনও তুলে নিলাম, দেখি বেগুনটা দিয়ে কি করি। আর দেখো গাছে একটা পেয়ারা পেকে একদম হলুদ হয়ে আছে, তো আমরা খেয়াল করিনি, গাছে কিন্তু অনেক পেয়ারা হয়েছে জানো তো। তো একদিন পেয়ারা মাখা করে তোমাদের সাথে শেয়ার করব। আর দেখো দুপুরে রান্না করব বলে ওই যে দেখো বেগুনটা কেটে নিয়ে এসেছি, যেটা তুলে নিয়ে আসলাম সেই বেগুনটা কেটে রেখেছি, আলু বেগুন আর দুটো তিনটে বরবটি ছিল গাছে, তাই তুলে নিয়ে এসেছি। বাটা মাছ আছে, বাটা মাছ দিয়ে পাতলা করে ঝোল করব। গরমের মধ্যে একটু পাতলা খেতেই ঝোল খেতেই ভালো লাগে বলো। তো আমার এক নতুন বন্ধু আমায় আজকে কমেন্ট করেছে, খুবই ভালো লাগলো বন্ধু। তো জোস মম কিচেন, তো তোমাকে অনেক আদর শুভেচ্ছা ভালোবাসা, তুমি এভাবে আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, আমার ভিডিওগুলো তুমি দেখো। আর তো আমিও তোমার চ্যানেলে ঢুকে তোমার ভিডিওগুলো দেখেছি, খুব ভালো লেগেছে, এভাবে তুমি পাশে থেকো। আর যারা যারা আমাকে প্রতিনিয়ত সবসময় আমার ভিডিওগুলো দেখছো, আমাকে সাপোর্ট করছো, তাদেরকেও অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানালাম। দেখো দুপুরের খাবার জন্য আমি রান্নাঘরে ঢুকে গেছি। দেখো নিম বেগুন করেছি, ওদিকে একটা বেগুন পুড়িয়ে নিলাম ছেলের জন্য, আর এদিকে মাছের ঝোলটা বসিয়ে দিয়েছি, আলু বেগুন দিয়ে বাটা মাছের ঝোল করব। সাথে না একটু বড়ি দিলে ভালো হতো জানো তো, কিন্তু বড়ির কথা না আমি ভুলে গেছি। আর দেখো দুটো ছোটো ছোটো বরবটি ছিল, ভাবলাম দিয়ে দিই, এর মধ্যে জ্যান্ত মাছ তো ভালোই লাগবে। জিরে আর লঙ্কা বাটা দিয়ে আমি বাটা মাছের পাতলা ঝোল করব। তো গরমের মধ্যে একটু পাতলা ঝোলই খেতে ভালো লাগে, বেশি রিচ খেতে কিন্তু ভালো লাগে না। রান্নাঘরেই যেতে ইচ্ছা করে না, খুব কষ্ট হয়। রান্না করি আর ফ্যান চালিয়ে এসে বসে থাকি ফ্যানের নিচে, একটু একটু করে করি আর ফ্যান চালিয়ে ফ্যানের নিচে এসে বসি। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে মশলাটা আলু বেগুন ভাজা হয়ে গেছে, মশলাটা দিয়ে কষিয়ে মশলাটাও কষানো হয়ে গেছে। এবার কিন্তু আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আর মাছগুলো না ভাজার সময় ক্যামেরাটা মানে মোবাইলের ক্যামেরাটা পজ করা ছিল, তাই মাছগুলো ভাজা তোমাদের আর দেখাতে পারলাম না। তো মাছগুলো দিয়ে দিলাম, একটু টকবক করে ফুটে উঠলে গ্যাসটা কমিয়ে দিয়ে কিন্তু আমি আলু বেগুনগুলো সিদ্ধ হয়ে যাবে, তারপরে মাছের ঝোলটা নামিয়ে নেব। তো তোমরা সবাই গরমে কেমন আছো তোমরা কিন্তু আমায় কমেন্ট করে জানিও। তোমরা কে কী করছো গরমে, জামাই ষষ্ঠী কেমন কাটলো সেগুলোও আমায় কিন্তু কমেন্ট করে জানিও। জামাই ষষ্ঠীতে আমিও গিয়েছিলাম বাপের বাড়িতে, কিন্তু সেখানে আমি বললাম আমি নিজেই ভিডিওগুলো করি, তাই সেটা তোমাদের দেখাতে পারিনি। তবু একটুখানি ভিডিও করা আছে, সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর দেখো এক একদিন ঘ্যাটকল পাতা করেছি, বেটেছিলাম আমি, সেই ডাঁটিগুলো ছিল, ডাঁটিগুলো দিয়ে আমি না ঘ্যাটকল পাতার ডাঁটিগুলো দিয়ে কাঁঠালের বীজ দিয়ে রান্না করি, একটু পেঁয়াজ রসুন একটু বেশি করে দিয়ে তেল দিয়ে করি। কিন্তু আজকে মনে হলো একটু আলু দিয়ে করে দেখি তো কেমন লাগে, তাই ভালোই লেগেছিলো জানো তো বন্ধুরা। আর দেখো বাটিতে একটু তুলে রেখেছি, পুচকেটার মাকে দেবো বলে। ওই পুচকেটা আসে, দেখো দুপুরে রান্না কমপ্লিট। আর একটু দেখো মটর ডাল ছিল আগের দিনের, আর এই যে ছেলের জন্য কুমড়ো সিদ্ধ দিয়েছি, বেগুন পুড়িয়েছি, আর মটর ডালটা শুকনো করে রেখেছি। একটু কাগজি লেবু ছিল ঘরে, কাগজি লেবু, কাঁচা লঙ্কা গাছের ভীষণ ঝাল লঙ্কাগুলো, আর একটু পেঁয়াজ আর আম তেল দিয়ে গরম ভাতের সাথে খাবো, তাই ডালটা শুকনো করেছি। দেখো সমস্ত রান্নাবান্না কমপ্লিট আমার, আমি কিন্তু দুপুরের খাবার নিয়ে বসেও পড়েছি। এই যে নিম বেগুন এটার মধ্যে রেখেছিলাম, তো নিম বেগুনটা পাতের মধ্যে থালার মধ্যে নিয়ে নিই, পাতে নিয়ে নিই আমি, এটা আমি ওই বাটির মধ্যে একটু ভাত নিয়ে খাচ্ছি। আমার বর আর ছেলে একসাথে আমাদের খাওয়া হয় না, খুবই কম খাওয়া হয়, কারণ ওরা চান করতে দেরি করে অনেক সময়, বা অনেক সময় আমার বর যদি বেরিয়ে যায় তাহলে আর একসাথে খাওয়া দাওয়া হয় না, খুবই কম একসাথে খাওয়া দাওয়া হয়। আর খাওয়া দাওয়া হলেও আমি তখন ওরা সাথে আমি শেয়ার করতে পারি না, কারণ কেন জানো তো, ওরা না খালি গায়ে বসে থাকে, আর আমি এটা চাই না শেয়ার করতে। যাই হোক, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটি